Hello friends, welcome to my channel. নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে জিরো তিন ব্যবধানে টেস্ট সিরিজ হারা ভারতীয় দলকে অস্ট্রেলিয়া স্বাগত জানিয়েছিল পরতের বাইশ গজে। হঠাৎ নয়, অধিনায়ক রোহিত শর্মা প্রথম টেস্ট খেলতে পারবে না তা জেনেও ছিল তা আগে থেকেই। নিঃসন্দেহে কঠিন পরিস্থিতি। ভারতের ব্যাটিং তাকিয়েছিল বিরাট কোহলির দিকে। অস্ট্রেলিয়ার মাটিতে ব্যাটার কোহলির সাফল্য আত্মবিশ্বাসী করেছিল গৌতম গম্ভীরদের। সেই বিরাটকে বিরাটকে আশাহত হতে হলো। তবু দিনের শেষে ভালো কিছুর আশায় ভারতীয় শিবির। jasprit bumrah, মোহাম্মদ সিরাজের পাল্টা লড়াইয়ের জন্য। কোহলি নিজে কি আত্মবিশ্বাসী ছিলেন? সম্ভবত না। রানে না থাকা কোহলি স্ট্যান্ড বদলে নেমেছিল পরতের ব্যাট করতে, তাতেও রান এলো না। ফর্মে ফেরার জন্য ব্যাটাররা অনেক সময় স্ট্যান্ড পরিবর্তন করে, উইকেটের সামনে একটু অন্যভাবে দাঁড় দাঁড়ায় ব্যাটার ব্যাট হাতে। অনেকে সুফল পেয়েছে। কোহলিও রানে ফেরার জন্য অস্ট্রেলিয়া সফরে নিজের স্ট্যান্ড বদলেছে। কোহলির ব্যাট করার সময় সাধারণত মিডিল বা অফ স্টাম্পের পরিষ্কার দেখা যায়। শুক্রবার ব্যাট করার সময় তার শুধু অফ স্টাম্পই দেখা যাচ্ছিল, মিডিল স্টাম্প চলে গিয়েছিল পায়ের আড়ালে। কোহলির ডান পা থাকে পপিং ক্রিজের লাইনের উপরে বা ঠিক বাইরে। পরতে কোহলি দাঁড়ালেন পপিং ক্রিজের বেশ খানিকটা বাইরে। ব্যাটিংয়ের এত কিছু বদলেও ব্যাটের রানের জোয়ার ফেরাতে পারল না কোহলি, করলেন মাত্র পাঁচ রান। কোহলির শারীরিক ভাষা আত্মবিশ্বাসের অভাব ফুটে উঠেছে একটু বেশি। ব্যাটিংয়ের সময় তো বটেই, ফিল্ডিংয়ের সময়ও চনমনে থাকার চেষ্টা করলেও লাভ হচ্ছে না। দ্বিতীয় স্লিপে দাঁড়িয়ে বুমরার বলে লাবুশেনের ক্যাচ ধরেও ফেলে দিয়েছে। কঠিন ছিল না ক্যাচটি। সতীর্থরা নিশ্চিত সাফল্যের আনন্দে মেতে উঠতেই কোহলি নিজেই শুকনো মুখে হাতের ইশারায় জানিয়ে দেন লাবুশেন আউট নন। পরত টেস্টে ভারতীয় দলের অধিনায়ক বুমরা নিজেও বিশ্বাস করতে পারেনি কোহলি সহজ ক্যাচ ধরেও ফেলে দিয়েছে। এবার এবারের অস্ট্রেলিয়া সফরে শুরুতে ব্যাট হাতে প্রতিপক্ষ শিবিরে লড়াই পৌঁছে দেওয়ার প্রধান কারিগর হতে পারতেন কোহলি, পারল না। রানে ফেরার তাড়নায় কোহলিকে সাফল্যের রাস্তায় ফিরতে দিল না। পরতে দ্রুত উইকেটে উইকেটে অসিত জোরে বোলারদের সুইং ভাঙতে গিয়ে পরিস্থিতি কঠিন করে বাউন্সের মুখে পড়তে হলো। কোহলির পরিবর্তন সমর্থন করতে পারেনি চেতেশ্বর পূজারা। প্রথম দিনে মধ্যভোজনের বিরতিতে পূজারার বিশ্লেষণ, ক্রিজ থেকে এগিয়ে দাঁড়ানো কোহলির পক্ষে উঁচুতে ওঠা বল সামলাতে সমস্যা হচ্ছিল। বলের উচ্চতার সঙ্গে মানিয়ে নেওয়ার সময় কম পাচ্ছে। ক্রিজ থেকে এগিয়ে দাঁড়ালে বল বা উপরের দিকে ওঠার সময় খেলতে হয়। পরতের মতো বাউন্স বাউন্স পিচে এটা সঠিক কৌশল নয়। আউট হতে হলো সেইভাবে। উপরের দিকে ওঠা বল কোহলি ব্যাট ছুঁয়ে চলে যায় ফিল্ডারের হাতে। ক্রিজের ভিতরে থাকলে বলটি সামলে সামলানোর সুযোগ পেতেন। বাংলার প্রাক্তন অধিনায়ক সৌম্য বন্দ্যোপাধ্যায় বলেন, কোহলি স্ট্যান্ডের তেমন কোনো পরিবর্তন করেনি। সুইং ভাঙার জন্য পপিং ক্রিজ থেকে খানিকটা এগিয়ে দাঁড়িয়েছে। এতে বাউন্স সামলাতে সমস্যা হয়। বোলারদের সঙ্গে দূরত্ব কমে যাওয়ায় ব্যাট খেলার সময়ও কম পায়, কিছুটা আগে খেলতে হয়। অস্ট্রেলিয়া বোলাররা কোহলিকে সামনে খাটো লেন্থের বল করতে করে গিয়েছে। যে বলটায় আউট হলো তাতেও সময়ের অভাবেই ব্যাট দিতে দিয়ে ফেলেছিল।
পরত টেস্টের প্রথম দিনেই শুধু কোহলিময় নয়, আরও কিছু চিত্তাকর্ষক উপাদানের ভরা থাকলো এই ম্যাচ টেস্টটি। ভারতের ব্যাটিং অর্ডার ব্যর্থ। ঊনপঞ্চাশ পয়েন্ট চার ওভার শেষে বুমরা দলের প্রথম ইনিংস শেষ। ঋষভ পন্থ সাঁইত্রিশ এবং নীতিশ কুমার রেড্ডির একচল্লিশ ছাড়া কেউ দাঁড়াতে পারল না। ওপেন করতে নামা লোকেশ রাহুল ছাব্বিশ রান করে আউটের সিদ্ধান্তে প্রশ্ন থাকল। বাকিরা বাইশ গজের গতির সঙ্গে মানিয়ে নিতে পারল না। একশো পঞ্চাশ রানে শেষ হয়ে গেল ভারতীয় ইনিংস। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম চার ঘন্টায় কোণঠাসা ভারত। টসে জিতে বুমরা কার ভরসায় প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল তা নিয়ে প্রশ্ন থাকল। কোহলির মুখের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিয়ে থাকলে বড় ভুল করেছে। অধিনায়ক হিসাবে তার কঠোর এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। অধিনায়ক হিসাবে আরও সাহসী হওয়ার দরকার ছিল, বিশেষ করে যে ম্যাচে নিয়মিত টপ অর্ডারে দুজন ব্যাটারই খেলতে পারছে না। ভারতের ইনিংসের শেষে বুমরার সিদ্ধান্ত কতটা খারাপ ছিল খারাপ ততটা খারাপ দেখাচ্ছিল না। দিনের শেষে ততটা খারাপ মনে হলো না। Mitchell Starc, Josh Hazlewood, Pat কামিন্সের অস্ট্রেলিয়াকে সুবিধাজনক জায়গায় পৌঁছে দিয়েছিল। দিনের শেষে বুমরা, হর্ষিত রানা, সিরাজদের পাল্টা দাপটে সেই সুবিধা ধরে রাখতে পারল না অস্ট্রেলিয়া। কোহলি সহজ ক্যাচ ফেলে না দিলে আরও সুবিধাজনক জায়গায় থাকতে পারত অস্ট্রেলিয়া। লাবুশেন বাহান্ন বলে খেলে খেলে দু রান করে আউট হলেন প্রায় শেষ বেলায়। ভারতের জোলা জোরে বোলারদের বিরুদ্ধে অস্বস্তিতে থাকলেও মাটি কামড়ে পড়েছিল। রান করার ঝোঁক ছিল না তার ইনিংসে। বলের পালিশ তুলে দ্রুত পুরনো করে ফেলাই যেন তার ছিল লক্ষ্য। লাবুশেন সম্ভবত দ্বিতীয় দিন সকালে কথা মাথায় রেখেই খেলছিল। সেই সুবিধা কাজে লাগানোর জন্য উইকেট বাঁচিয়ে রাখতে হতো অস্ট্রেলিয়াকে। পারল না উসমান খোয়াজা, স্টিভ স্মিথ বা ট্র্যাভিস হেডরা। ফলে দিনের শেষে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে সাত উইকেটে সাতষট্টি রান। এখনও ভারতের থেকে তিরাশি রান পিছিয়ে অস্ট্রেলিয়া। আয়োজকদের পক্ষে সর্বোচ্চ রান আলেক্স ক্যারির অপরাজিত উনিশ রান। কোহলির মতো দশা স্মিথের, নাম আছে রান নেই। চোট আঘাতে জর্জরিত কেন উইলিয়ামসও। স্বমহিমায় কেবল জো রুট। বিশ্ব ক্রিকেটের ফ্যাব ফোরের তিনজনেই যেন রং রুট হয়ে রুটের। ডেভিড ওয়ার্নার অবসর নেওয়ার পর চারটি টেস্টে স্মিথ দিয়ে স্মিথকে দিয়ে ওপেন করানো হয়েছিল, রান পায়নি। চোটের জন্য ক্যামেরন গ্রিন ছিটকে যাওয়া স্মিথে তার পছন্দের চার নম্বরের জায়গায় ফিরিয়ে দেওয়া হয়। সিরিজের শুরুর অনেক আগেই ব্যাটিং অর্ডার নিয়ে স্মিথের মতামত জেনে নিয়েছিল অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্ট। প্রায় এক বছর পর ছন্দের পছন্দের জায়গায় টেস্টে ব্যাট করতে নেমেও স্মিথ অবদান শূন্য। বুমরার বলে উসমান খোয়াজা আউট হওয়ার পরের বলেই আউট স্মিথ। এক বলের বেশি বাইশ গজে থাকতে পারল না। কোহলির মতোই দলকে চাপে ফেলে দিয়ে অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক। শনিবার পরত টেস্টের ভবিষ্যৎ লিখন হয়ে যেতে পারে। দু দলের জোরে বোলারদের দাপটে ব্যাটারদের আত্মসমর্পণে সমর্পণ বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টকে সম্ভবত পাঁচ দিন গড়াতে দেবে না। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার ইনিংসের বেহাল দশা দেখে বুমরার সিদ্ধান্ত সঠিক মনে হতে পারে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়?
বুমরা টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত কি সঠিক ছিল? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।